ইব্রাহীম ইবনে আদহাম কান্ত না, রাজত্ব ছাড়তো না।
আদহাম কাঁদতো না, রাজত্ব ছাড়তো না,
ও জানে এখন কান্নায় কাজে দিবে, হতে পারে তকদির চেঞ্জ করে দিতে পারে।
কান্নায় কাজে দিবে, হতে পারে চেঞ্জ করে দিতে পারে,
তকদির চেঞ্জ হয় দোয়া দিয়া, কান্না কাটি দিয়া, তকদির পর্যন্ত চেঞ্জ করে দেওয়া যায়।
চেঞ্জ হয় দোয়া দিয়া, কান্না কাটি দিয়া তকদির পর্যন্ত চেঞ্জ করে দেওয়া যায়।
আর তকদির ইয়ারুদ্দু বিদ্দোয়া,
ইয়ারুদ্দু বিদুয়া,
তকদির দোয়া দ্বারা চেঞ্জ হয়, কান্নাকাটি দ্বারা চেঞ্জ হয়।
দোয়া দ্বারা চেঞ্জ হয়, কান্নাকাটি দ্বারা চেঞ্জ হয়।
তো ইব্রাহীম ইবনে আদহাম রাজত্ব ছাড়তো না,
আদহাম রাজত্ব ছাড়তো না,
নিজের জীবনকে চেঞ্জ কইরা প্রথম সারির আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হতো না।
চেঞ্জ কইরা আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হতো না,
প্রথম সারির আল্লাহওয়ালা,
শারীর আল্লাহওয়ালা
রাহি দুনিয়া পর্যন্ত নাম ছাপবে, মানুষ চিনবে, জানবে ইব্রাহীম ইবনে আদহাম।
মানুষ চিনবে, জানবে ইব্রাহিম ইবনে আদহাম,
অথচ রাজা ছিল।
রাজা ছিল।
তো যেটা বলতেছিলাম, রোগের, জীবনের রোগ, আমরা 3 থেকে 4টা পর্যন্ত গেছিলাম যে প্রথম তো রোগ হয় একিনের,
ছিলাম রোগের, জীবনের রোগ, আমরা 4টা পর্যন্ত গেছিলাম। রোগ হয় একিনের,
একিনের রোগ, একিন দুর্বল হয়।
একিনের রোগ, একিন দুর্বল হয়।
আল্লাহর উপরে যতটুক বিশ্বাস, ওয়াদা ওয়াইদের উপরে, অতটুক থাকে না, দুর্বল হয়ে যায়, দুর্বল।
উপরে যতটুকু বিশ্বাস ওয়াদা ওয়াইদের উপরে অতটুক থাকে না, দুর্বল হয়ে যায়, দুর্বল।
নাইলে কেন বলে আল্লাহও লাগে ইল্লাও লাগে?
বলে আল্লাহও লাগে, ইল্লাও লাগে।
এটা তো আমাদের সমাজের প্রচলিত কথা, সবার মুখে মুখে আল্লাহও লাগে ইল্লাও লাগে।
আমাদের সমাজের প্রচলিত কথা, আল্লাহও লাগে, ইল্লাও লাগে, লাগে না আল্লাহই লাগে,
ইল্লা লাগে না, আল্লাহই লাগে। ইল্লা কিচ্ছু করে না, ইল্লাও আল্লাহর বানানো।
কিচ্ছু করে না, আল্লাহও আল্লাহর বানানো।
কি ইল্লা কার বানানো?
কি ইল্লা কার বানানো?
আল্লাহকে কেউ বানাইছে নাকি?
আল্লাহকে কেউ বানাইছে নাকি?
ইল্লা তো আল্লাহর বানানো।
তো আল্লাহর বানানো।
আল্লাহ হইলে ইল্লা এমনি হবে, এটা আল্লাহর ঘোষণা।
আল্লাহ হইলে ইল্লা এমনি হবে, আল্লাহর ঘোষণা।
ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আমাকে পাইলে সব পাওয়া যাবে।
আমাকে পাইলে সব পাওয়া যাবে,
আজ পাও বা কাল পাও, পাবে।
কাল পাও পাবে,
এই জন্যই তো কবি লেখছে দের হ্যায় আন্দের নেহি হ্যায়।
দের হ্যাঁ আন্দের নেই,
দেরি হবে, দেরি হইতে পারে, কিন্তু অন্ধকার নাই।
দেরি হইতে পারে, অন্ধকার নাই, এরকম না হবে, হয়তো আজ নাইলে কাল।
হবে না এরকম না, হবে, হয়তো আজ নাইলে কাল। ঠিক মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম,
এখানেও রোগ হয়।
এখানেও রোগ হয়।
এই জন্যই কোরআন শিখাইছে ডেলি মস্ক করো, মস্ক তামরিন করো, ডেলি অনুশীলন করো, ডেলি বলতে থাকো গায়রিল মাগদুবি আলাইহিম।
কোরআন শিখাইছে ডেলি করো, তামরিন করো, ডেলি অনুশীলন করো, ডেলি বলতে থাকো আলাইহিম।
এটা এই জন্যই বুঝাইছে সফলতার চাবি, মাপকাঠি আর চাবিকাঠি শুধু মুহাম্মাদুর রসুলুল্লাহ।
এই জন্যই বুঝাইছে মাপকাঠি আর চাবিকাঠি শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ওনার আদর্শই সফলতার মাপকাঠি।
ওনার আদর্শই সফলতার মাপকাঠি।
ওনার আদর্শই সফলতার চাবি কাঠি।
ওনার আদর্শই সফলতার চাবি কাঠি।
আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, রসুল থেকে যদি দূরে না সরত, রসুলের আদর্শের থেকে যদি দূরে না সরত, কসম খোদার,
আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, যদি দূরে না সরত, রসুলের আদর্শ যদি দূরে না সরত, কসম খোদা,
যেই মানুষগুলা দুনিয়াকে দেখায় গেছেন,
দুনিয়াকে দেখায় গেছেন,
যুগ দর যুগ দেখায় গেছেন, একদিন তো দেখান নাই, এক দুই বৎসর না, লম্বা একটা জমানা দেখায় গেছেন
যুগ দেখায় গেছেন, একদিন তো দেখান নাই, দুই বছর না, একটা জমানা দেখায় গেছে।
যে নবীর আদর্শ মাইনা, হায় কাপড়বিহীন লোকগুলা, গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, মাথা গুচার ঠাঁই নাই, পেটে ভাত নাই, কিন্তু সারা দুনিয়ার উপরে রাজত্ব করতেছেন।
আদর্শ মাইনা, কাপড়বিহীন লোকগুলো, গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, পেটে ভাত নাই, দুনিয়ার উপরে রাজত্ব করতেছে।
কোথায় ওমর গাছের নিচে ঘুমায়, আর ওনার নাম শুনলে সপ্তাহ পর সপ্তাহ পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়।
নিচে ঘুমায়, ওনার নাম শুনলে সপ্তাহ পর সপ্তাহ পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়।
তাও রুমের সম্রাটের, ওর ঘুম হারাম হয়ে যায়, ও ঘুমাইতে পারে না, অথচ উনি ঘুমায় গাছের নিচে, কোনো ঘরও নাই,
রুমের সম্রাটের ঘুম হারাম হয়ে যায়, ঘুমাইতে পারে না। উনি ঘুমায় গাছের নিচে, কোনো ঘরও নাই,
ঘর যেটা আছে ওটা রাত্রে কোনো মতে একটু মাথা গুচার আছে, এছাড়া ঘর নাই।
আছে ওটা রাত্রে মাথা গুচার আছে, এছাড়া ঘর নাই।
তো দেখায় গেছেন লম্বা একটা সময়।
লম্বা একটা সময়
আজকে তো আমরা ভাবি নবীর আদর্শ কি নবীর আদর্শ মানলে আমরা ডিজিটাল হব কি করে, আপডেট হব কি করে, আমরা স্মার্ট হব কি করে।
তো আমরা ভাবি আদর্শ মানলে আমরা ডিজিটাল হব কি করে, আপডেট হব কি করে, স্মার্ট হব কি করে।
আজকে স্মার্ট হইতে চাইতেছে।
স্মার্ট হইতে চাইতেছে,
হ্যাঁ, আমরা তো খুলতে পারি না, চোখে দেখাইতে পারি না।
চোখে দেখাইতে পারি না।
স্মার্ট দুনিয়া দেখে আসেন ওরা কতটুকু সুখে আছে, ওরা কতটুকু শান্তিতে আছে।
দেখে আসেন ওরা কতটুকু সুখে আছে, ওরা কতটুকু শান্তিতে আছে।
ওই সমাজ কি শান্তি?
সমাজ কি শান্তি,
হ্যাঁ বলবো, বাইরে লাউড স্পিকার খোলা আছে।
স্পিকার খোলা আছে।
ওই সমাজে তো মহিলা সতী হয় কখন জানেন?
সতী হয় কখন জানেন?
চারজনের হাতের থেকে বাঁচলে সতী হয়।
বাঁচলে সতী হয়।
প্রথম হইল তার টিচার থিকা, দ্বিতীয় হইল তার গার্লফ্রেন্ড থিকা, তৃতীয় হলো বড় ভাই থিকা, চতুর্থ হলো বাপের থিকা।
প্রথম হইল তার টিচার থিকা, দ্বিতীয় হইল তার গার্লফ্রেন্ড থিকা, তৃতীয় হলো বড় ভাই থিকা, চতুর্থ হলো বাপের থিকা।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আমি গুইরা বলতেছি, গুইরা।
গুইরা বলতেছি, গুইরা
আমাকে কোনো জিনিস দিয়ে বুঝাইতে চেষ্টা করা সহজ না,
করা সহজ না।
এটা আল্লাহর মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর
আল্লাহর মেহেরবানি, আমাকে এত সহজে বোঝানো সহজ না।
এত বোঝানো সহজ না,
দেখতে আমারে সহজ মনে হয়, কিন্তু বুঝাইতে এত সহজ না।
সহজ মনে হয়, এইটা এত সহজ না।
ওই সমাজ কি স্মার্ট?
সমাজ কি স্মার্ট,
যে সমাজের মা বাবা রাস্তায় মরে, ওই সমাজ কি স্মার্ট?
বাবা রাস্তায় মরে, সমাজ স্মার্ট বলেন না।
স্মার্ট? আরে বলেন না। হ্যাঁ, মা বাবা বুড়া হলে বৃদ্ধাশ্রমে থাকে, ওটা স্মার্ট?
মা বাবা বুড়া হলে থাকে, ওটা স্মার্ট,
ওটাকে স্মার্ট বলে?
স্মার্ট বলে,
মানব বিবেকে এটা স্মার্ট বলে?
এটা স্মার্ট বলে।
তো নবীর আদর্শ ছেড়া দিয়া কি হইছে?
দিয়া কি হইছে?
ডিজিটাল।
টেল।
আর নবীর আদর্শ ছেড়া দিয়ে কি হইছে?
দিয়ে কি হইছে?
স্মার্ট।
স্মার্ট।
এটা কি স্মার্ট?
এটা কি স্মার্ট?
শ্বশুরে জামাই বলে বোতলটা খুলে দেন,
বোতলটা খুলে দেন,
এটা কি স্মার্ট?
এটা কি স্মার্ট?
না বলে না?
না বলে না।
শ্বশুরে জামাই বলে সিগারেটের প্যাকেটটা বের করেন, এটা স্মার্ট?
জামাই বলে প্যাকেটটা বের করেন, এটা স্মার্ট?
মানব বিবেকে বুঝায়?
বিবেকে বোঝায়?
হায় হায় হায়।
হায় হায় হায়।
তো রোগ, এটা রোগ।
রোগ, এটা রোগ।
নবীর আদর্শকে না মানা এটা হলো রোগ।
না মানা এটা হলো রোগ।
মুহাম্মদুর রসুলুল্লাহ এটাই মস্করাইছিলেন, প্রতিদিন 32 বার বলাইতেছেন মাগদুবি আলাইহিম, কিন্তু বুঝি না।
মস্করাইছিলেন, বার বলাইতেছেন কিন্তু বুঝি না।
তারপরে রোগ যেটা হয় এটা হলো মন চাহি, মন মতো চলে।
রোগ যেটা হয় এটা হলো মন চাহি, মন মতো চলে।
অথচ এটা জিজ্ঞেস করে না মনটারে কে বানাইল,
এটা জিজ্ঞেস করে না মনটারে কে বানাইলো,
ওনার কোনো সাজেশন আছে কিনা।
কোনো সাজেশন আছে?
যে যেটা আবিষ্কার করে তার সাজেশন থাকে না, থাকে না?
তার সাজেশন না থাকে না,
দিক নির্দেশনা থাকে না, নীতিমালা থাকে না, নিয়ম থাকে না।
নির্দেশনা থাকে না, নীতিমালা থাকে না, নিয়ম থাকে না।
তাহলে মন মতো আপনি চলেন কি করে?
চলেন কি করে?
আপনি কোনোদিন জিজ্ঞাসা করছেন মনটা কে বানাইছে, তার নীতিমালা কি?
মনটা কে বানাই, নীতিমালা কি?
এটা হলো জীবনের রোগ, মন মতো চলে, এটাকে খায়েশাত বলে।
খায়েশাত বলে,
আর
আর খায়েশাত
খায়েশাত শাহওয়াত বলে এটাকে।
শাহওয়াত বলে এটাকে।
আর শাহওয়াত মনচাহির উপরে যখন উঠায়, তো কিতাবে লেখা আছে ইদা আকামতাহু আলা শাহওয়া তারাহু বাহিমা।
চাহিদা যখন উঠায়, তারাহু বাহিমা,
যখন মানুষ মন চাহি চলে, তো রব্বে কাবার কসম, জানোয়ার আর ওর ভিতরে এক ইঞ্চি পার্থক্য, এক সুতা পার্থক্য থাকে না।
চাহি চলে খাবার কসম, জানোয়ার আর ওর ভিতরে এক পার্থক্য, এক সুতা পার্থক্য থাকে না।
ইঞ্চি তো বড় লম্বা, এক সুতা পার্থক্য থাকে না।
ইঞ্চি তো বড় লম্বা, এক সুতা পার্থক্য থাকে না।
জানোয়ার আর ও এক,
জানোয়ার আর ও এক,
যে মন চাহি চলে।
মন চাহি চলে।
কিতাবে সুস্পষ্ট লেখা আছে, আমি কিতাবের কথা শুনাইতেছি।
কিতাবের কথা শুনাইতেছি।
ইদা আকামতাহু আলা শাহওয়া তারাহু বাহিমা।
বাহিমা,
জানোয়ারও, এই জন্যই কোরআন বলছে উলাইকা কাল আনআম।
জানোয়ার,
সমাজে যতই প্রচার করো না কেন মানুষ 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 বইলা, কিন্তু বানানেওয়ালা আল্লাহ, উনি বলতেছে, আমি বলতেছি এটা মানুষ না, এটা তো জানোয়ার,
প্রচার করো না কেন, মানুষ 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 বইলা, আল্লাহ বলতেছে, আমি বলতেছি এটা মানুষ না, এটা জানোয়ার,
এটা মানুষ না।
এটা মানুষ না, এটা মানুষের,
আকৃতিতে মানুষের, আকৃতি মানুষের, এটা মানুষ না, এটা হলো মনচাহি।
মানুষের, এটা মানুষ না, এটা হলো মন চাহি।
তারপরে যে রোগ হয় সেটা হলো জাহালত বলে এটাকে, জাহালত।
যে রোগ হয় জাহালত বলে এটাকে, জাহালত।
যেই শিক্ষা শিখা উচিত ছিল ওটা শিখে নাই,
ছিল ওটা শিখে নাই,
যেটা শিখার দরকারই ছিল না
দরকারই ছিল না,
ওটা শিখতে হয় না, এমনি শিখা যায় মানুষ।
এমনি শিখা যায় মানুষ।
এমনি শিখা যায়।